বাড়িতে অল্প পরিমাণ চিকেন থাকলে সন্ধ্যের টিফিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, কিংবা বাড়িতে গেস্ট আসলে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা বানাতেও যেমন একদম সময় কম লাগে, তেমন খেতেও দারুণ টেস্ট লাগে। একদিন যদি এভাবে বানিয়ে খান তাহলে রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচা করতে আর একদমই ইচ্ছে করবে না। এই রেসিপির জন্য দুশো গ্রাম বোনলেস চিকেন মিক্সিতে মিহি পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন, আর একটা চিজ কিউব নিয়েছি আমুলের, সেটাই গ্রেট করে দিচ্ছি। এই চিজটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে এই চিকেন ফিঙ্গারের টেস্টটা আরও ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি কর্নফ্লাওয়ার। তারপরে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু কর্নফ্লাওয়ারই দিতে হবে, ময়দা দিলে একদমই ভালো লাগবে না। তো সেই কারণে মানে কর্নফ্লাওয়ার দিলে একটু ক্রিস্পি হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে দু হাতের পাতা একটু তেল মেখে নিয়ে এই চিকেন ফিঙ্গারগুলোকে গড়ে নিচ্ছি। হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে গোল করে প্রথমে, তারপরে এরকম লম্বা শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই হাতে কিন্তু একটু তেল মেখে নিয়েই এগুলো গড়বেন, তাহলে হাতে একটু চ্যাটচ্যাটে করবে না, তাহলে সুন্দরভাবে এগুলো তৈরি করা যাবে। আর একই রকমভাবে সবগুলোকেই আমি তৈরি করে নিচ্ছি। সবগুলোকে গড়ে নেওয়া হয়ে গেলে এখানে একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা ময়দা নিয়েছি। আর এই ময়দার মধ্যে কিন্তু লবণ গোলমরিচগুলো কিছুই দিইনি, শুধুই ময়দা আছে। এখন ওই চিকেন ফিঙ্গারগুলোকে ওই ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে সবগুলোকে মাখিয়ে নিলাম। তারপর এদিকে আরেকটি প্লেটের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা ব্রেড ক্রামসও নিয়েছি আরেকটি পাত্রের মধ্যে। এখন ওই চিকেন ফিঙ্গারগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আমি এখানে সিঙ্গেল কোটই করছি, আপনারা কিন্তু চাইলে ডবল কোটও করতে পারেন। ঠিক একই রকমভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। বন্ধুরা, বানানো তো দেখলেন কতটা সহজ আর খেতে এতটাই টেস্টি হয়। আপনারা যদি এইভাবে একদিন বানিয়ে খান আর রেস্টুরেন্টে গিয়ে অত টাকা খরচা করে খাওয়ার ইচ্ছে একদমই হবে না। বাড়িতে বানালে যেমন খরচা কম, তেমন টেস্টটাও অসাধারণ পাবেন। আর বাড়ির জিনিস তো সব সময় খাঁটি হয়। এখন এই ফিঙ্গারগুলোকে গড়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে সাদা তেলে একটু টাইম নিয়ে, মানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু টাইম নিয়ে ভাজবেন, তাহলে চিকেনটা ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। উল্টে পাল্টে টাইম নিয়ে বেশ লালচে করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি।
অনেকের বাড়িতেই আছেন যে চিকেন সলিড পিস কেউ খেতেই চায় না, তো আমি বলছি সেই পিসগুলোকে যদি ফ্রিজে রেখে দিয়ে সেদিন না বানালেও পরের দিন কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। এত কম উপকরণে এত টেস্টি রেসিপি হয়ই না। একদিন বানিয়ে খাওয়ার পর আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।